বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা জানেন, আজকের আনুষ্ঠানিকভাবে আমরা জানতে পেরেছি যে মেজর জেনারেল জিয়াউল আহসান গ্রেপ্তার হয়েছেন। এই নামটি নিয়ে আমি এজন্যই লাইভে এসেছি যে এই নামটির সাথে বাংলাদেশের সকল অপকর্মের সাথে তার নামটি জড়িয়ে আছে। বাংলাদেশের আয়নাঘর থেকে শুরু করে মানুষদেরকে ক্রস ফায়ার থেকে শুরু করে অন্যায়ভাবে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে বিভিন্ন অনৈতিক কার্যক্রম যে কয়জন ব্যক্তি করেছে, তার মধ্যে অন্যতম প্রধানতম ব্যক্তি ছিলেন এই মেজর জেনারেল জিয়াউল আহসান। এই মেজর জেনারেল জিয়াউল আহসান সর্বশেষ বাংলাদেশে যে কু সৃষ্টি করা, সেনাবাহিনীর মধ্যে সমস্যা বিরাজমান রাখা, বিভিন্ন ধরনের শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে এরশাদ সাহেবকে থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে বিভিন্ন সময় অত্যাচার করা, মানসিক চাপে রাখার যে মহানায়ক, তিনি হচ্ছেন এই মেজর জেনারেল জিয়াউল আহসান। সর্বশেষ আপনারা জানেন, এই যে বাংলাদেশে ইন্টারনেট ব্যবস্থাকে বন্ধ করতে যারা যারা ভূমিকা পালন করেছে, তার মধ্যে এই একজন ছিলেন, তিনি হচ্ছেন জিয়াউল আহসান। এই মেজর জেনারেল জিয়াউল আহসান চরম মাত্রার দল পেশে একজন ব্যক্তি ছিলেন। তিনি বাংলাদেশের সকল কুকীর্তিগুলা করেছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে আয়না ঘরে রাখা হয়েছিল আমান আল আজমি, এরপরে মীর কাসেম আলীর সন্তান আরমান, এই আরমানদেরকে, আমান আল আজমিদেরকে সহ যত আয়নাঘরে গুম হওয়া ব্যক্তিদেরকে রাখা হয়েছে, সব কিছুর মহানায়ক ছিল এই জিয়াউল আহসান। এবং যাদেরকে হত্যা করা হয়েছে, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বাংলাদেশের বিএনপির অন্যতম একজন জাতীয় নেতা, আপনারা জানেন, ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। যদিও ইতিমধ্যেই সংবাদ এসেছে যে ইলিয়াস আলীর এখন আর জীবিত থাকার সম্ভাবনা একেবারেই নাই, এবং অনেকেই স্টেটমেন্ট দিয়েছেন যে তাকে খুন করা হয়েছে, পেট ফেরে তারপরে তার লাশ বস্তাবন্দি করে তারপরে ফেলে দেওয়া হয়েছে। এই সেইটার নাটকও হচ্ছে জিয়াউল আহসান। এবং এই জিয়াউল আহসানই বাংলাদেশের শেখ হাসিনাকে পালানোর জন্য সহযোগিতা করেছে। মানে যাতে করে আপনারা নিশ্চয়ই জানেন, যে কোনো একটা মুভমেন্ট হলে সেই মুভমেন্টে একদিনের মধ্যে সেনাবাহিনী আপনার সব ক্ষমতা দেখাতে পারবে তেমনটা নয়। সেনাবাহিনীকে ধীরে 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 আপনার সমগ্র দেশকে নিয়ন্ত্রণে নিতে হয়েছে, তাদের কয়েকটা দিন সময় লেগেছে। কিন্তু এই সময়ের মধ্যেও ক্ষমতাধর ব্যক্তি হিসেবে ছিলেন কিন্তু এই জিয়াউল আহসান। তিনি কিন্তু এই শেখ হাসিনার সকল অপতৎপরতাকে মানে সম্পূর্ণভাবে নিজেই সাফাই গিয়ে সাপোর্ট করে এই জিয়াউল আহসান সেই কাজগুলো করেছে। এবং এই জিয়াউল আহসান বাংলাদেশের শত শত মানুষকে গুম করেছে, খুন করেছে, ফেলে দিয়েছে, মেরে ফেলেছে, যার হিসাবও আপনার কাছে নাই, আমাদের কাছে বা সাংবাদিকদের কাছেও নাই।
এক বাক্যে তিনি ছিলেন একজন চরম মাত্রার সেই আওয়ামী লীগের রক্ষী বাহিনীর অন্যতম প্রধান, যিনি এই বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত করে শুধু নিজেদের স্বার্থের জন্য এই কাজ করেছে। আপনারা জানেন, শেখ হাসিনার আরেকজন এই সামরিক উপদেষ্টা ছিলেন তারেক সিদ্দিকী। আমি অনুরোধ করব তারেক সিদ্দিকীও অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার হবেন। কিন্তু আমি এই জিয়াউল আহসানকে আজকে গ্রেপ্তার করায় আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সহ বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকারকে আমি ধন্যবাদ জানাই। এজন্যই ধন্যবাদ জানাই যে এই জিয়াউল আহসানকে জেলের মধ্যে শুধুমাত্র রিমান্ডে নিলে হবে না, তাকে নিশ্চিত তার তো ফাঁসি হবে, কোনো সন্দেহ নাই। কারণ তিনি তো বাংলাদেশের চরম মাত্রার একজন খুনি, কিলার, এর তো বেঁচে থাকার কোনো অধিকার নেই। কিন্তু তার আগে তাকে কিছু মানসিক শাস্তি দিয়ে তারপরে আপনি ফাঁসির রায় দেবেন কি দিবেন সেটা পরের হিসাব। তাহলে মানসিক শাস্তিটা কি? মানসিক শাস্তি হচ্ছে আয়নাঘরে যে মানুষগুলো ছিল তারা তো অতি কষ্টে প্রায় 12 বছর, 14 বছর, 8 বছর এরকম ছিল। আয়নাঘরের মধ্যে এই লোকটাকে একই অবস্থায় অন্তত 1 মাস রেখে দেখুন, জিয়াউল আহসানকে দেখুন, একদিনে এই লোককে মারতে যাবেন না। এ লোকের প্রত্যেকটা জায়গায় গুম হলে কেমন শাস্তি, খুন হলে কেমন শাস্তি, আয়নাঘরে কেমন শাস্তি, দেশে বিদেশে মানুষের উপরে জুলুম করেছে তার কেমন শাস্তি, এগুলো সব তাকে ভোগ করার পরেই আপনি রায় দিবেন, তাতে রায় একটু দেরি হলেও ভালো। চরম মাত্রার একজন খুনি সেনাবাহিনীটাকে ধ্বংস করে দিয়েছিল, চরম মাত্রার একজন খুনি সম্পূর্ণ শেখ পরিবারের দায়িত্ব পালন করেছিল, চরম মাত্রার একজন খুনি বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষদের উপরে অত্যাচার করেছে, যারা এই বাংলাদেশের বিরোধী মতের ছিল তাদের সবাইকে করেছে। আলেম বিদ্বেষী একজন ব্যক্তি, ধর্ম বিদ্বেষী একজন ব্যক্তি, ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি, খুন খারাপির মধ্যে যদি বাংলাদেশের 5 জন ব্যক্তির লিস্ট আপনারা করেন তাহলে এই জিয়াউল আহসান 1 নাম্বার, কোনো সন্দেহ নাই। তার সাথে প্রতিদ্বন্দ্বিতায় কেউ পারবে না, সেগুলো ডিবির হারুনরাও পারবে না, অন্য ওই যে কি বলে ওই বিপ্লবরাও পারবে না। এমন মাত্রার খুনি ছিল যার নেশাই ছিল শুধু খুন করা। মতের ভিন্ন কাউকে পেয়েছে, যেখানে পেয়েছে সেখান থেকে ধরে এনে অ্যারেস্ট করে আয়নাঘরের মধ্যে বন্দি করেছে, না হয় তাদেরকে খুন করেছে, না হয় তাদেরকে গুম করে ফেলেছে। প্রিয় ভাইরা, আজকের মাতৃভূমিতে বসে আমি কথা বলছি, বাংলাদেশে বসে লাইভ করছি, কিন্তু এই জিয়াউল আহসানদের কারণে বাংলাদেশে গত প্রায় 6-7 বছর 10 বছর পর্যন্ত দেশপ্রেমিক নাগরিকরা দেশে কথা বলতে পারেনি। যারা এই কথা বলেছে তাদের বাকস্বাধীনতা ধ্বংস করেছে। এই যে আইসিটি দেখছেন, বিভিন্ন ধরনের নিয়মকানুন দেখছেন, এর সব নাটের গুরুর মধ্যে তিনিও একজন ছিলেন। আজকের বাংলাদেশের মানুষ এই ধরনের সন্ত্রাসদের বিচার চায়।
এই ধরনের খুনিদের বিচার চায় বাংলাদেশের মানুষ। ওই ডিম চোর, ওই গরু চোর, ছাগল চোর, এদের বিচার হওয়া উচিত, কিন্তু এই বিচারের চাইতে বাংলার জনগণ যাদের বিচার চায় তাদের বিচার আগে হওয়া উচিত। বাংলার জনগণ বিচার চায় এই সকল রাঘব বোয়ালদের, যারা আমার ভাইদেরকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অত্যাচার করেছে। প্রিয় ভাইরা আমার, যখন এই সর্বশেষ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায় ভারতে, তার আগের যে কয়েকটা দিন বাংলাদেশের মানুষের উপরে আক্রমণ হয়েছে, গুলি হয়েছে, খুন হয়েছে, তার সিংহভাগ হয়েছে এই জিয়াউল আহসানদের মাধ্যমে। এবং এই জিয়াউল আহসানরা বাংলাদেশে, আপনারা জানেন যে এই সেনাবাহিনী দায়িত্ব নেওয়ার পরে তথা এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকারটা সুন্দর করে তিনি গঠন করলেন, সেটাকেও একটি দেশবিরোধী চক্রান্ত মনে করে জিয়াউল আহসানরা পিছনে পিছনে নতুন করে আবার কু করতে চেয়েছে। আল্লাহর মেহেরবানি, সেই কু তারা করতে পারে নাই। সেনাবাহিনী প্রধানকে আমি ধন্যবাদ জানাই যে তিনি বলেও দিয়েছিলেন যে আপনারা যারা এইসব গুজবে কান দেন কোনো লাভ নেই, কারণ আমরা জানি বাংলাদেশের সিংহভাগ জনগণ কিন্তু এই সেনাবাহিনীকে সমর্থন করেছে। যখন দেশের জনগণ সমর্থন জানায়, তখন স্বভাবতই কেউ কোনো জায়গায় আর কু করার স্বপ্ন দেখতে পারে না।